এটা দিলের জন্য নাজিল হয়েছে, কানের জন্য না। কানে সুন্দর লাগবো, কানে তো সুন্দর লাগে গান শুনলে। কোরআন তো দিলের জন্য নাজিল হয়েছে। সৌন্দর্য আছে, কোরআন শুনে বহুত মুসলমান হয়ে যায়, কিন্তু দিলে তাক কাটে। যেটা দিলে পৌঁছবে না, এটা ওয়াজ হইতে পারে না। আগে তো সবাই ওয়াজ করতো না, মানে বই পড়ে ওয়াজ করে, কিতাব পড়ে ওয়াজ করে, আরবিতে এটা আরবিতে তর্জমা করে। তর্জমা করার নাম পড়া না। আল্লাহ এটার কথা কোরআনে বলেন নাই। যে আয়াত পড়ছি, এটার মধ্যে বলা হয়েছে, তোমরা বাইরে যাও, কোরআনকে বুঝিয়া শুনিয়া পড়িয়া দিলে লাগাও। লিয়াতাফাক্কাহু কইছে। আর বোঝার লক্ষণ কি? বোঝার লক্ষণ হলো কাজটা ঠিক মতো করা। ছোট পোলাপানরে আমরা কই যে বুঝে না দেখে গোলমাল করে, যখন বুঝবো তো ঠিক হয়ে যাবো, কি কন, কন কিনা?
ঠিক।
এটা তো বুঝের লক্ষণ, যে কাজটা ঠিক মতো করলে হ্যাঁ বুঝছে, ডাক্তারের কথাটা ঠিক মতো শুনছে, কাজে ওষুধগুলো ঠিক মতো খাইছে। বুঝেন কি না?
জি।
এটা খালি খালি কানে শুনলে তো না। আজকাল তো ওয়াজ মাহফিলের নামে যে আজাব শুরু হয়েছে দেশো, ফলাফলটা তো আমরা দেখি। প্রত্যেক রাত্রে ওয়াজ হয় বাংলাদেশে, এক বছরে কত লক্ষ লক্ষ ওয়াজ মাহফিল হয়। এক একটা ওয়াজ মাহফিল থেকে পাঁচজন 10 জন লোক যদি নামাজি হইতো, তো বাংলাদেশে তো বেনামাজি পাওয়া গেল না। কি কন আপনারা?
ঠিক।
তো ওয়াজ করে কেন? ওয়াজ যায় কোথায়? ওয়াজের উদ্দেশ্য কি? ওয়াজ শুনে যদি কিছু ফলাফলই না হয়, 7-8 ঘন্টা ওয়াজ করা হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। একটা মানুষের শোনার কতক্ষণ ধৈর্য থাকে? আমরা তো ওই দেশে থাকি, 1.5-2 লক্ষ টাকা খরচ করে একজন বক্তা আনি, তার ওয়াজের সময় হইল 45 মিনিট থেকে বেশি থেকে বেশি 1 ঘন্টা। এই যে গদ বান্ধা ওয়াজ বাংলাদেশে শুরু হয়েছে, জোহর থেকে রাত 12টা, আগে তো সারা রাত চলতো। কে কন, এই আজাবটি কিছু বন্ধ হয়েছে? আমরাই পড়া শুরু করছিলাম, সারা রাতের ওয়াজ দেশের মধ্যে বন্ধ হয়েছে। এখন মানুষ থাকে না রাত 12টার পর। এই যে ওয়াজের নামে কুপ্রথা, কি দরকার 7-8 ঘন্টা ওয়াজ করার জন্য? একটা মানুষ শোনার ধৈর্য কতক্ষণ থাকে?
আল্লাহ রাসূল ওয়াজ করছেন 3 থেকে 5 মিনিট, এটাও হাদিসে আছে। এই তিনটা কথা বলছে, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। যদি এটা না করো, তাহলে তোমরা দোয়া করলে দোয়া কবুল হবে না, আল্লাহর সাহায্য পাইলে আল্লাহ সাহায্য চাইবে না, শত্রুর মোকাবেলা তোমাদের কৃতিকান হবে না। বাস, এটাই শেষ। এখানেই ওয়াজ, যেটা বাংলা কওয়া হইলো, এটুকু ওয়াজ, একদিন ওয়াজ এটাই শেষ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন যে, আমি যে কথা একদিন শুনছি, এটা দ্বিতীয়বার আর শুনতে হয় না।
সুবহানাল্লাহ।
আল্লাহর কথা, নবীর কথা। কারণ আমরা তো সারা বছরই একটাই শুনি যে নামাজের কাতার ঠিক করেন, কিন্তু আজ পর্যন্ত নামাজের কাতার ঠিক হয় না।
ঠিক।
এরা মানুষ না অন্য কিছু? হুশ বেহুশ। প্রত্যেক দিন তারে কইতে হয় নামাজের কাতার ঠিক করে। মসজিদে আসে কেন? মসজিদ তো আল্লাহর ঘর। আল্লাহর সামনে দাঁড়াইতে কি নিয়ম কানুন শিখে আসতেই পারে। কথা খারাপ লাগবে, মনে কোনো কষ্ট নেবেন না। আমরা তো বেহুশ, এটা লাশগুলো ঘুরতেছে, হুশ তো নাই একটারও, মানুষ তো না, একজনও মানুষ নাই এরকম। মানুষটা ওরে কয় যে ভালো মন্দ বুঝে, পরিবেশ বুঝিয়া অন্যের উপকার করার চেষ্টা করে, পরিবেশকে ভালো রকম গড়িয়া তুলে, তারে কয় মানুষ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করছে, মানুষ আর পশুর মধ্যে বেশকম কি? উনি সহজে বলছেন, পশু হলো নিজেরটাই বুঝে। হ্যাঁ, হাইটা যাইতেছে, হ্যাঁ যে ফাড়ায় কোনটা ছেটকাইতেছে, এটা কোনো তার মন নাই। ধাক্কা মারে দেউড়ি ভাঙ্গিয়াছে। গরু বুঝে নাকি আশেপাশে কে আছে? হ্যাঁ, গরুর স্বভাব, তো পশুর স্বভাব। হ্যাঁ, নিজের ডালে যাইতেছে, আগে আগে পিছে ডাইনে বামে কিচ্ছু জানে না। এ তো মানুষ না। আমরা তো যারা আছে, আমাদের মানুষ পাওয়া যেত না যে একজন, খুব কম। আর স্বভাবে হইতে হইব মানুষ, যে নিজের কাম করে খালি নিজের লাভ দেয়, এ তো মানুষ না, এ তো পশুর চেয়ে নিকৃষ্ট। এখন তো দুনিয়াতে এটাই চলছে, কি কন?
জি।
কথা বুঝেন না?
জি।
এটা তো হাদিসের কথা যে এক সময় আসবো, সব মানুষ পেটের ধান্দা লইয়া ঘুরবো। এটাই তো এখন চলতেছে সময়।
জি।
আর সম্পদ হিসাবে মানুষ সম্মান দিব, এর অনেক টাকা আছে, এক পয়সা আছে, অনেক পজিশন আছে, কি করে এইটাই চলে। সারা জীবন কামাই করে ভালো একটা ঘর বানায়, মানে ঘরের দ্বারা তার দাম বাড়বো, গাড়ি একটা দামি কিনে, দাম বাড়বো, দুইটা দামি জুতা কিনে, মাথাত কিচ্ছু নাই, কিন্তু জুতা পাও সাজায়। মানুষের এত অধপতন হয়েছে, কি কন, বুঝেন কি না? রাগ হইয়েন না, বোঝা লাগবে। কবরে গেলে বুঝাই দিব আল্লাহ। আজকে পছন্দ না হইলেও বুঝন লাগবো।
পাওয়ারে সাজায়, জুতা দামি বানাইছে, কিন্তু মাথা খালি। কি কোন আছে কিনা? কিছুদিন আগে তো আমরার দেশে এটা ছিল, মানুষের কাছে যে টুপি নাও থাকতো, রুমাল দিয়ে পেঁচাইয়া মাথাটা ঘুরিয়া যাইতো, কি কোন যাইতো না? মাথা খোলা রাখা অপমান। এখন তো মানুষ মাথা খোলা রাখা এটা ফ্যাশন হয়ে গেছে। এমন আরে মাশাআল্লাহ, আমি অনেক শিক্ষিত, অনেক দামি, জ্ঞানী গুণী, অনেক পদের মালিক। মানে হ্যাঁ তো মনে করে এটা তো আমি রাজার মেয়ে বিয়া করবো। মানে হ্যাঁ কইলেই না রাজি হন লাগবো তারা। কারণ আমরা দামি হয়ে গেছি। আমরা তো মানুষ হই না, রাগ হইয়েন না কেউ। আল্লাহ যারা কোরআনে কইছে মানুষ, আর মানুষের কাজ হইল তার দায়িত্ব দিছে এই দুনিয়ার সমস্ত সুখ শান্তি মানুষে দেখাশোনা করে। একজন মানুষ মাশাআল্লাহ যোগ্য হইলে রাষ্ট্রের প্রেসিডেন্ট হয়, সব মানুষে মিলে তারে প্রেসিডেন্ট বানায়। কেন? হ্যাঁ, দেশ সম্বন্ধে চিন্তা করার যোগ্যতা রাখে। এখন আছে না? সবাই তো আছে না, কিন্তু ভালো মানুষ আছে তো এরকম। একটা মানুষ যখন দুনিয়াতে থাকবো, ওই দুনিয়াটা ভাঙতো না আল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন মানুষের লাগি সারা দুনিয়াটা নিব।
সুবহানাল্লাহ।
আজকে বাস চলে না, ট্রেন চলে না, যদি উপযুক্ত যাত্রী না হয়, কয়দিন পরে বন্ধ হয়ে যায় রাস্তা। কি করে বন্ধ হয়?
বন্ধ।
আল্লাহ এই দুনিয়াটা চালু রাখবে একটা মানুষের লাগি। একটা মানুষ যদি ঠিক থাকে, একটা মানুষের দাম সারা দুনিয়ার চেয়ে বেশি।
সুবহানাল্লাহ।
মানুষ, তার দ্বারা সমস্ত পশু পাখি, কীট পতঙ্গ, জঙ্গলে, দরিয়ার মাছ সবাই শান্তি পাইতেছে। একজন মানুষের আমলের কারণে সব সৃষ্টি শান্তি পাইতেছে। এই জন্য সবাই মিলে দোয়া করে। একজন মানুষ যদি আল্লাহর দিন শিখতে যায়, যারা আইছেন সেই নিয়তে দেন, প্রত্যেকের জন্য ফিরিস্তারা দোয়া করতেছে, জঙ্গলের পশু দোয়া করতেছে, পানির ভিতরে মাছে দোয়া করতেছে, গাছের মাথায় যে পাখি আছে সে দোয়া করতেছে। আপনার আমলের কারণে গাছের মাথায় পাখি শান্তি পাইব, আর আমলের খারাপ হইলে আপনার কারণে গাছের পাখিও কষ্ট পাইব। হাদিস এটা আছে। আপনি এমনি না, মানুষ না, এটা আপনার লাগি খালি আল্লাহ বানাইছে না। কথা বুঝে? এটা তো চিন্তা করা একটা সময় যে আমি ভুল করতেছি, এটার অনুভূতি আমার মধ্যে আসে। না তো ওয়াজ শুনলো কেন? ওয়াজ শুনলে তো বুঝবো যে আমার কি কি ভুল হয়েছে, এটা আমার সংশোধন করে জানা লাগবো। কানতে কানতে পেরেশান হয়ে যাইব, আল্লাহ যদি আমারে মাফ না করে তো কি অবস্থা হইব?
এটা চোখের পানি ফালাইবার জায়গা, এটা চোখের পানি ফালাইতে হইব। শুনে রাখেন, যদি কেউ না কান্দে দুনিয়াতে, আখেরাতে 50,000 বছর কানবো, কোনো কাজে লাগতো না। এই চোখ বানাইছে আল্লাহ কান্দনের লাগিয়া। ভালো করে শুনেন।
আল্লাহু আকবার।
রং করবার লাগি বানাইছে না আল্লাহ। এই চোখের পানি ফালাইতে হইব, কান্দন লাগবো। কান্দনের কথা বহুত আসছে। আল্লাহ রাসূল যখন নামাজ পড়তেন, তিন কাতার পিছের থেকে কান্দার আওয়াজ শোনা যেত। খালি কান্দার আওয়াজ না, ডেগের মধ্যে পানি দিয়ে জাল দিলে যেমন কল কল করে, এরকম আওয়াজ শোনা যেত নবীর সিনার থেকে।
সুবহানাল্লাহ।
নামাজ এটা রং না। আপনি সুন্দর করে কেরাত পড়েন, এক মুসল্লি কইব, "মাশাআল্লাহ, ইমাম সাহেবের কেরাত খুব ভালো", এটা লাগে না। মসজিদে আইছেন কান্দার জন্য, আমরা দিলটা ঠিক করতে হইব। হযরত ওমর নামাজ পড়াইতেন, বড় মসজিদ, এই শেষ কাতার পর্যন্ত কান্নার আওয়াজ শোনা গেছে। কান্দা মানে খান কান্দা না, এসকি দা কান্দে, আমরা দেশি ভাষায় কয়, এটা কান্দন থামানি যায় না। এখন এসকি এসে পড়ছে, কান্দার কন্ট্রোল নাই, এরকম কান্দা কান্দছে। কারণ নামাজে কান্দার কোনো গফি নাই। কি কন? এটি কয় না। সুন্দর কেরাত কেমনে পড়তে পারবো, মাইনষে কেমনে ভালো কইব, ঢং ঢাং করে কোরআন শরীফ পড়তে পারবো। সাবধান, ঢং ঢাং করার লাগি কইছে না কোরআন শরীফ পড়ে, কান্দার কথা কইছে। কথা বুঝতেছে? এই যে আমরা পাগড়ি দিয়া দিই, পাগড়ি দিলেও হিসাব আছে। একটা ছাত্ররে হাফিজ বানাইলে, হে আমল করলো কি, তার দ্বারা কতগুলো লোক হেদায়েত পাইলো। আলিমের উদ্দেশ্য কি? আলিম কারে কয়? খুব জাননেওয়ালা না, বক্তৃতা দিতে পারে, ওয়াজ করতে পারে, হের নাম আলিম না। আলিমর নাম যারে দেখে মানুষ ভালো হয়, যারে দেখে গুনাহ ছাড়িয়া দেয়, যার উসিলায় এলাকার মানুষ দিনদার হয়ে যায়, দেশবাসী দিনদার হয়, তার নাম আলিম।
আল্লাহু আকবার।
কথা বোঝা বুঝেন না?
জি।
হ্যাঁ, আলিম হইব, হে জানে আল্লাহর কথা। কি কোন এলাকায় যদি পুলিশ স্টেশন হয়, এলাকার দুর্নীতি বন্ধ হয়ে যায় না? ওই আমরা ঢাকা আছিলাম, এখানে বলতেছে তার আত্মীয় একজন পুলিশে চাকরি করে, কয়, "তুমি এই দিক দিয়ে আইসো আমার সাথে মাঝে মাঝে আমাদের বাড়িতে, কারণ এখানে নারকেল গাছে আমরা রাখতে পারি না চোরের কারণে, সব নারকেল চোরে নিয়ে যায়।"